ঘুম থেকে উঠেই চোখ পড়লো এত সুন্দর ফুলগুলো, গাছে এত সুন্দর ফুলগুলো ফুটেছে। এগুলোকে তো আমরা অফিস ফুল বলেই চিনি। আমি জানি না তোমরা কে কী বলে জানো, আমাকে অবশ্যই কমেন্টে লিখো যে এই ফুলটাকে তোমরা কি বলো। দেখো এত সুন্দর ফুল ফুটেছে, তাই তোমাদেরকে আর না দেখিয়ে পারলাম না। চলো এবার সকালের বাসি কাজ দিয়ে ভিডিওটা শুরু করি। কাল রাতে তো আয়ুষ আমাদের সাথে ঘুমোয়নি, কারণ কালকে আয়ুষ দিদু বাড়িতে ছিল, তো সেই জন্য দেখো রাতে আমরা আর মশারি টশারি কিচ্ছু টাঙাইনি, তো এমনিই ঘুমিয়েছিলাম। কারণ আয়ুষ থাকলে মশারি মানে সারা মানে এত রাত অবধি কাজ করে মশারি টাঙাতে যদিও বা ইচ্ছে করে না, কিন্তু আয়ুষ থাকলে তো টাঙাতেই হবে। যেহেতু এটা একটা টিনের ঘর, কোথার থেকে কি বুঝতেই পারছো কত রকম মশা মাছি থাকবে, সেই জন্য আমি ভাবছি যে না, প্রত্যেক দিন ওকে আমি 10:30 কি 11টার মধ্যে বিছানা করে দিই, ও ঘুমিয়ে পড়ে। তারপরে আমরা আবার রাতের কাজগুলো সারি। তো কালকে তো সেই ব্যাপার ছিল না, তাই কালকে কোনো মশারি টশারি টাঙানো হয়নি। দেখো ঘুম থেকে উঠেই আমার বরমশাই, ওর ঘুম থেকে উঠেই এখনও আগে বুকিংয়ে বসে। মানে তোমাদেরকে একটা কথা আজকে বলছি, সত্যি কথা, মানে কি বলবো, জীবনে প্রথম আয়ুষের পাপা এতটা ব্যস্ত হয়ে পড়েছে না। আগে তো আমরা দুজনে ভিডিও করতাম, এতটাও ব্যস্ত ছিলাম না যতটা না আমি মানে কোনোদিনও দেখিনি আয়ুষের পাপাকে এত ব্যস্ত হতে। ও ঘুম থেকে উঠে আর কোনো কথা নেই, মানে ওকে বাজারেও পাঠানো যায় না, এতটাও ব্যস্ত হয়ে পড়ে। যাই হোক বন্ধুরা, সবটা তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল বেশ খুশি, বেশ খুশি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা পরিমাণে খুশি। আমি তোমাদেরকে আরিয়ানের রিপোর্টটা দিয়ে দিচ্ছি। অনেকে না ভাবে কি আমি ফাও বলছি, ফাও কথা বলছি, মিথ্যে কথা বলছি। কালকের টেস্টের রিপোর্ট আমি তোমাদের সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা ডেট দেখতে পারো। তো যাই হোক, আয়ুষের রিপোর্ট খুব ভালো এসছে। ব্লাড মানে হিমোগ্লোবিনের যে পরিমাণটা তোমরা জানো কত হয়েছে? হিমোগ্লোবিনের পরিমাণ হয়েছে 9.2। ভাবো, আজকে তো 6 মাস হতে চলছে যে ওর শরীরে ব্লাড দেওয়া হচ্ছে না, তারপরেও ওর হিমোগ্লোবিন এক মাস আগে 7.2-তে নেমে গেছিলো। মানে তখন একটু শরীরটা দুর্বল হয়েছিল, কিংবা জ্বর কাশি কিছু একটা ছিল হয়তো, হ্যাঁ কাশি ছিল। কাশি থাকলে ওর মানে এদের হিমোগ্লোবিনটা কমে যায়, কাশি হোক জ্বর হোক। তো এই এক মাস আমি ওকে খুব সাবধানে রেখেছি, জল ঠল, মানে আগের বার একটুখানি আইসক্রিমও খেয়েছিল বোধহয়, 3-4 বার বোধহয় আইসক্রিম খেয়েছিল ওই গরমের সবাইকে দেখে দেখে। এই মাসে আমি ওকে কিচ্ছু দিইনি, যাতে করে কোনো কাশি না হয়, কিচ্ছু না হয়। তো জানি না ঠিক আইসক্রিমের জন্য কাশি হয়েছে না ওয়েদারের জন্য, পুনেতে হঠাৎ করে পৌঁছে গেছিলাম সেই জন্য হয়তো কাশি হয়েছে, জলটা অন্যরকম পেয়েছে। আগেরবার পুনেতে গিয়েও আমি টেস্ট করেছি এক মাস আগে, যে তখন 7.3 ছিল। আবার পুনে যাওয়ার 6 দিন না পুনে যাওয়ার 15 দিন আগে আমি টেস্ট করেছিলাম, 7.2 ছিল। আমাদের ভয় লেগে যাচ্ছিলো যে এই বাবা হিমোগ্লোবিন এত কমছে, এত কমছে, মানে এত কমছে মানে শরীর স্ট্রং ছিল, হিমোগ্লোবিনটা কমছিল, মানে ওই জ্বর সর্দি কাশি হলেই কমে যায়। আজকে ফাইনালি কালকে ফাইনালি আয়ুষের বাবা গিয়ে টেস্ট করিয়ে নিয়ে এসেছে, রিপোর্টটা কালকেই দিয়েছে, তাড়াহুড়োর জন্য দেখা হয়নি, মানে এখন মোবাইল 2-3টে হয়ে গেছে তো হোয়াটসঅ্যাপের, সেই জন্য তাড়াহুড়োর মধ্যে দেখা হয়নি যদিও বা।
দেখে মন প্রাণ জুড়িয়ে গেল যে 9.2 এসছে হিমোগ্লোবিন। ও সকাল সকাল আমার সব থেকে যদি খুশির খবর কিছু হয় তাহলে আয়ুষের এই খুশির খবরটা, 9.2 হয়েছে, ভাবা যায়? ঠাকুর ভগবান যেন এইভাবেই ধরে রাখে, এইভাবেই যেন আমি ধরে রাখতে পারি। তাহলে ভাবো এরকম বাচ্চাদের পিছনে যে কতটা কেয়ারের দরকার না, সেটা তোমরা বলে বোঝাতে পারবে না। এখন শুধু আমি আয়ুষকে একটা জিনিস কিনে দিতে চাই, সেটা হচ্ছে এক্সারসাইজের কিছু, যদি কিডসের এক্সারসাইজের কিছু থাকে, আমি জানি না থাকে কিনা, আমি সার্চ করব যে ওয়াকিং করতে পারবে বা এমন কিছু যদি থাকে, তোমরা আমাকে জানিও তো যদি এরকম কিছু থাকে। তাহলে কি বলতো, ওর রেগুলার এক্সারসাইজটা হলে না ওর যে পেটটা, ওর যে স্প্লিনটা একটু বড় হচ্ছে সেটা না আশা করি হয়তো কমে যাবে। নর্মাল এক্সারসাইজে কমছে না, প্রত্যেকদিন তো নর্মাল এক্সারসাইজ করছে, ডাক্তার বলছে যত এক্সারসাইজ করবে তত স্প্লিনটা কমবে, আর তত ওর শরীর থেকে যে রক্তগুলো চুষে নেয় স্প্লিন, সেই স্প্লিন ছোট হয়ে গেলে রক্তও চুষবে না আর, মানে এই একটা। তো মানে কি যে খুশি লাগছে আমি তোমাদের কি বলি, এখন সবাইকে জানাবো, মানে মাকে জানাবো।
তো বন্ধুরা, সকাল সকাল একদম চোখে জল আনার মতো একটা খুশির খবর তোমাদেরকে দিলাম। তো আশা করি তোমরা সবাই খুশি হয়েছো, আমার নেগেটিভ ভিউয়ার্স, পজিটিভ ভিউয়ার্স সবাই খুশি হয়েছো। বিশ্বাস করো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি 24 ঘন্টার কাজ কিন্তু আমার ভিডিও ক্যামেরা করতে পারি না। আমি যে কি করে সারাটা দিন আমার কি করে কেটে যায় তোমরা নিজেরাও বিশ্বাস করতে পারবে না, সত্যি বলছি। আমি সারাটা দিন আমি নিজের দিকে একবারও তাকাই না, আমি আয়না দিয়ে বোধহয় আমার মুখটাও ভালো করে দেখি না, যখন না আমি শুধু লাইভ করি, লাইভে একটু সেজে গুজে আসি, তাছাড়া আমি নিজের জন্য আমি এক ফোঁটাও সময় বের করি না। আমার নিজের সময় বলতে কিচ্ছু নেই। আমি সমস্ত সময় আমার সংসার, কাজবাজ, বিজনেস আর বাচ্চার উপর লাগিয়ে দিচ্ছি। বিশ্বাস করো আমার পার্সোনাল সময় বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি মানে আপ্রাণ দিয়ে চেষ্টা করছি যে আমি কি করে আর একটু দাঁড়াবো। আমি মানে কি আমাদের পরিবার, দেখো আমি চাই যে আয়ুষের পাপা যেন একটা ভালো জায়গায় পৌঁছে যায়, তাহলে তো আমারই নাম, তাই না? ওর বিজনেসটা ও যাতে অনেক বড় করতে পারে। তারপরে আমি এসবই চাই। আমি চাই আয়ুষ বড় হয়ে আয়ুষকে একটা ভালো স্কুলে দেবো, মানে এই যে যেমন সামনে বছর আসছে, আয়ুষকে একটা ভালো স্কুলে দেওয়ার চেষ্টা করছি। আমি সব সময় সবার জন্য ভাবছি যতটা সম্ভব। আমি সত্যি কথা বলতে আমি নিজের কথা ভুলেই গেছি, এক ফোঁটাও আমি নিজেকে সময় দিচ্ছি না। তারপরেও আমি বিশাল হ্যাপি। এত কষ্ট করার পরেও আমি কেন হ্যাপি জানো? এই যে এত সুন্দর সুন্দর আমি খুশির খবরগুলো পাচ্ছি, যেই খুশির খবরগুলো এতদিন ছিল না, আমি এখন সেই খুশির খবরগুলো পাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, চলো সকাল সকাল ঘর দুয়ার মুছে দিলাম, কারণ বিজনেসের ক্ষেত্রে একটু ঘর দুয়ার মুছে পুজো টুজো না দিলে ভালো হয় না আর কি। আর কাপড় জামা যেহেতু ভাঁজ করে বুকিং করতে হয়, তাই ঘরটা মোছাটা খুব জরুরি। কাকিমা ওইদিকে বাসন ধুচ্ছে, আমি এদিকে ঘরটা ভালো করে মুছে দিলাম। তারপরে কাকিমাকে একটু বালতিতে জল ভরে দিলাম, বয়স্ক মানুষ সেই জন্য আমি বালতিতে একটুখানি জল ভরে দিলাম। তারপর আমি নিজের জন্য জল ভরে স্নান করব, স্নান করে পুজো দেবো। এখনই অনেকে ফোন করলো যে বাড়িতে আসছে, আজকে কেনাকাটা করব। আমি ভাবলাম আজকে সকালে তো লাইভ আছে, লাইভে আসবো, কিন্তু আমার মনে হয় না সকালে আসা হবে, কারণ আজকে প্রচুর লোক বাড়িতে আসবে কেনাকাটা করতে।
সবাই কেনাকাটা করতে আসছে, পুজোর কেনাকাটা।
হ্যাঁ বের কর।
কোনটা
জুই কি খাচ্ছ?
কিসের বা ছিল?
আর দই তুমি দিদার তো মা। এই যে দেখো একটু হাই করে দাও, এখানে এখানে
এই যে হাই করে দাও।
জুই খাচ্ছে দোদুন, সবাই খাচ্ছে চা। হ্যাঁ এটা দাঁড়াও দেখে বল।
তো বন্ধুরা আজকে রোববার যেহেতু, তো বাজারে গিয়েছিলাম, তো প্রিয়াকে বললাম যে আজকে কি খাবো, তো বাজার থেকে গিয়ে চিকেন নিয়ে আসলাম। তো এখন চিকেনটা পরিষ্কার করি, তো প্রিয়া একটু ব্যস্ত, তো যেটা বোনলেস মাংসটা হয় তা সেই জন্য আনা হয়েছে আর কি। তো বেশি খাওয়ানো মানে যেহেতু যাবে না, তো এর জন্য অনেক দিন থেকে খাচ্ছে না আর কি। তো যেহেতু হিমোগ্লোবিনটা ঠিক আছে, তো ডাক্তার বলছে যে 1-2 সপ্তাহ পর পর খেতে পারবে, তো তার জন্য হয়তো মানে অনেক দিন হয়ে গেছে, এর জন্য ভাবলাম যে আজকে অনেক দিন থেকে তো খায় না ও, তাই এর জন্য আনা হয়েছে। তো চলো মাংসটা আমি একটু ধুয়ে নিয়ে আসি আর কি। তো বাইরে নিয়ে যাচ্ছি মাংসটা, আর বাইরে আজকে প্রচণ্ড রোদ উঠেছে আর কি। তো কাকিমা ওদিকে কাপড় ধুচ্ছে, তাই আমি একটু ট্যাবে যাচ্ছি আর কি মাংসটা নিয়ে।
আরেকটা খুশির খবর দিচ্ছি তোমাদেরকে, আজকে আমাদের হোলসেলে যাচ্ছে মাল, ঠিক আছে? আজকে এক দিদিভাই হোলসেলের প্রোডাক্ট নেবে, তো সেটার জন্য একটুখানি ব্যস্ত ছিলাম আমি, মানে আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম, আর আয়ুষের বাবা ওইদিকে মাংসগুলো ধুয়ে নিয়ে এসছে, তো হয়ে গেছে। এবারে সবার জন্য আমি এনার্জি ড্রিঙ্ক বানালাম, তো দুধ তো থাকেই, ওই কাজু বাদাম কিশমিশ এসব দিয়ে। খাওয়া দাওয়ার পর একটু এই ঘরে বসে এডিট করছিলাম, ব্যাস অমনি বৃষ্টি চলে আসলো। বৃষ্টিটা এসে বেশ ভালো করেছে, যা রোদ উঠেছিল তোমরা তো দেখতেই পারলে। তো সুন্দর ঝিমঝিমিয়ে বৃষ্টি পড়ছে আর টিনের ঘরে আওয়াজ হচ্ছে, আমার যে কি ভালো লাগে বৃষ্টি পড়লে এরকম টিনের ঘরে আওয়াজ হতে, মানে শুনতেও বেশ ভালো লাগে। আর দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে, ওয়েদারটা যেন একটা অন্যরকম হয়ে গেছে।
তো একদিকে বৃষ্টি একদিকে রোদ। ওই দেখো সকালবেলা এত ঠাটা পড়া রোদ পড়েছে, মনটা চাচ্ছিল যে বৃষ্টি বোধহয় হয়ই আর। তো দেখো বৃষ্টি হচ্ছে, আবার মুষলধারে বৃষ্টি, তার সাথে আবার রোদও দিচ্ছে, ভাবো। তো চলো এখন ওই ঘরে যাবো, রান্না বান্না করবো। আবার স্নান টান সেরে পুজো হয়ে গেল। অনেকেই মামা বাড়ির ভাত খায় ভাদ্র মাসে, আমার জায়রা আসলো, ওরা বাপের বাড়ি যাবে সবাই, তো সবাই বাপের বাড়ি যাবে, ওরা কেনাকাটা করলো আর কি। তো ওদেরকে দিয়ে ঠিয়ে আমি পুজো টুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে সকালে যে জলখাবার খেয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে এবারে হচ্ছে এডিট করে, এখন এডিট করলাম, এবার হচ্ছে রান্না করবো। আর বাইরে তো মুষলধারে বৃষ্টি পড়ছে, আর আয়ুষের বাবা বুকিং করছে। তো চলো এখন হচ্ছে রান্না করব। আর আয়ুষকে রান্না বান্না করে তারপরে নিয়ে আসবে, বৃষ্টিটা একটু কমলে পড়ে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
হালকা একটু কাটতে হবে না, খালি এমনি একটুখানি দাগ দাও, কাটতে হবে না।
লম্বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, মানে ছেলের মায়ের নাকি কাটা যায় না।
যায় না, হ্যাঁ
দাও বটিটা দাও,
ওই যে কালকে
বলি দেয় তো হ্যাঁ, কাকিমাকে দিয়ে একটুখানি চাল কুমড়োটা কাটিয়ে নিলাম। আমাদের এই নিয়মটা আছে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই নিয়মটা নেই, কেউই মানে না, বলে না আমরা তো কেটেই ফেলি। তো যাই হোক, সবার নিয়ম সবার কাছে অ্যাপ্লাই করা যায় না। আমাদের যেটা নিয়ম, আমার যতটুকু জানি বাপের বাড়ির নিয়ম কানুন মেনে এসেছি, সেগুলো পালন করি। তো আমি আবার এটা কাউকে বলতে যাই না যে মানে যারা এই বাড়িতে কাটে না তাদেরকে আবার বলতে যাই না যে এটা কিন্তু নিয়ম কাটতে হয়, কারণ এই বাড়িতে কোনো নিয়ম নেই, এটা ওরা কেটে ফেলে, কোনো অসুবিধা হয় না ওদের। তো যার যার যেটা নিয়ম সে সেটা পালন করে আর কি। তো যাই হোক, চলো আমি একটু চাল কুমড়োটা কেটে নেবো। চাল কুমড়ো দিয়ে কী করবো সেটা বলি। যেহেতু চিকেন এনেছে আজকে, আমাদের মাংস খাওয়ার আজকে প্রায় 14 দিন চলছে, 14 দিন কি 15 দিন, 15 দিন চলছে। 15 দিনের মাথায় চিকেন আনা হলো। চিকেনটা আনতে চাইনি, কিন্তু দেশি মুরগিও পাওয়া যায় না খুব একটা, তো হাটবার হলে তাও পাওয়া যায়। আজকে হাট ছিল, কিন্তু ও কাজে ব্যস্ত বলে হাটে যেতে পারেনি, হাটটা অনেকটা দূরে। তো আয়ুষকে শুধু ব্রেস্টের যে সাইডটা আছে, খসখসা পিস যেটা বোনলেস, সেটা দেবো। আর চাল কুমড়ো দিয়ে কিন্তু খাসির মাংস খায়, তো খুব ভালো লাগে খেতে। আমি আজকে চিকেন বানাবো চাল কুমড়ো দিয়ে।
বলছি আপনি কি 2.5 ইয়ে নেবেন?
সকালে স্নান টান পুজো হয়ে গেলে জানো তো অনেক একটা নিশ্চিন্তে থাকা যায়। ওইদিকে আয়ুষের বাবা তো বুকিং করছে, ওকে একটুখানি ওই যে বললাম শেক বানিয়ে দিলাম, তো ওটা খেয়ে দেয়, ওটা খেয়ে সবার পেট ভরে যায়, একটু ছোলা থাকে তো। তো রান্নাটা একটু লেট হলেও সমস্যা নেই। আর আজকে আমি আর আয়ুষের বাবার যেহেতু সকালে লাইভ ছিল না, আজকে আমি আর আয়ুষের বাবা যে সকাল থেকে কি গল্প করছি, লোকজন এসেছে সকালবেলা কেনাকাটা করে চলে গেছে, তারপর একটুখানি ফাঁকা ছিলাম, তখন কি যে গল্প করছি, করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তারপর ভাবলাম না রান্নাটা বসিয়ে দিই, আবার কখন লাইভে আসতেই হবে, তো সেই জন্য আর কি রান্নাটা বসিয়ে দিলাম। তো চাল কুমড়ো দিয়ে করবো চিকেন, কিন্তু কাকিমা যেহেতু চিকেন খায় না, তো সেহেতু আর কি কাকিমার জন্য বাঁধাকপির ঘন্ট বানাবে আর ডিমের অমলেট করবে। তো মানে চিকেন খায় না কাকিমা, হচ্ছে মাটন খায়। তো বন্ধুরা আমাদের ডিল হলো কিসের, হোলসেলের। তো এতক্ষণ এই নিয়ে 2 নাম্বার হোলসেল আমরা দিচ্ছি, ঠিক আছে। তো চলো দিদিভাই সব এখন পুরো নিখুঁত দেখে দেখে ভাঁজ করছে, যেগুলো যদি ডিসপুট না থাকে। তো হোলসেলে যারা নিতে চাচ্ছ কন্ট্যাক্ট করতে পারো, 3000 টাকার থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে, আমি তোমাদেরকে বলেছিলাম।
3000 টাকা থেকে নিতে পারবেন।
তো এগুলো যাচ্ছে আমাদের হোলসেলে, ঠিক আছে। তো যাই হোক, খুশির খবর বেশি বলা উচিত না, চলো এখন রান্না বান্না করি। দেখো কত আজকে দুটো খুশির খবর। এক নম্বর কথা, একটা বড় ডিলে একটা হোলসেল বেরোচ্ছে, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে আয়ুষের। ও দি তো করে ভুলে গেছি, আয়ুষের ব্লাড রিপোর্ট 9.2 আসছে।
বাহ, ভালো তো। না, ওইটা কালকে আমার জিজ্ঞাসা করার কথা ছিল যে আয়ুষের ব্লাড রিপোর্টটা কি ভালো।
হ্যাঁ 9.2, যেটা হয়ই না, 9.2 উঠেই না আমাদের কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন সব রেডি আছে, মাংসটা বানাবো। আয়ুষকে একটু পরে গিয়ে নিয়ে আসবে, আসলে একটু ব্যস্ত তো এই পাশটাতে, ওই সব ডিল করা হলো, বুকিং চলছে। আজকে লাইভ এখনো আসা হয়নি, একটু পরে আসবো, 4টায় লাইভে আসবো। আজকে কমিউনিটিও দেইনি। চলো আজকে চাল কুমড়ো দিয়ে হবে হচ্ছে চিকেন। ও চিকেন অনেকদিন পর বাড়িতে আসলো, সেদিন তো দেশি মুরগি খেয়েছিলাম, চিকেন খাওয়া হয়নি।
চাল কুমড়ো দিয়ে চিকেন শুনে অনেকেই ভাবছে বাবা এটা আবার কি রুচি, এটা আবার কেমন খাবার। বিশ্বাস করো তোমরা একদিন খেয়ে দেখো। আমার কথা শুনে একদিন মন্দিরাদি বানিয়ে ভ্লগে দেখিয়েছিল, বলেছে বোন এটা কী খাইয়েছো, কী রান্না, মানে কী রান্না শিখিয়েছো, এত দারুণ। বিশ্বাস করো মাংসটা আর তোমাদের খেতেই ইচ্ছে করবে না, শুধু মনে হবে যেন চাল কুমড়োই খাই। আর চাল কুমড়োটা না যদি মাংসে দেই মাংস টেস্টটা চলে যায়, মনে হয় যেন চাল কুমড়োতে সব টেস্ট ঢুকে যায়, ভরপুর টেস্ট একটা চাল কুমড়োতে থাকে। এত যে স্বাদ লাগে মানে কি বলবো তোমাদেরকে। তো খাসির মাংস খেতে হয় যদিও বা, কিন্তু যখন চিকেন আছে চাল কুমড়োর পুর আছে, মা খামার বাড়ির থেকে নিয়ে এসেছিলো, তো ভাবলাম চলো, দুটো পুর ছিল, একটা আমার কাকি শাশুড়িকে দিয়েছি আর একটা আমরা খাবো আর কি। আলু আর চাল কুমড়োটাকে ভেজে নামিয়ে নেবো, তারপরে মাংসটা বানাবো। চাল কুমড়োতে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, দিলাম তেজপাতা, দিলাম শুকনো লঙ্কা। অনেক দিন পর চিকেনটা বানাচ্ছি তো তাই একটু রান্নাটা শেয়ার করছি। তারপর একটু টমেটো কুচি দিলাম, অনেকগুলো কাকিমা টমেটো কুচি কেটে ফেলেছিল, আমি বললাম বাবা টমেটোর যে দাম তুমি একটু সরিয়ে রাখো। তারপর একটু নামিয়ে রেখেছি। তারপরে দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটবো না, পেঁয়াজটা এরকম কুচো করেই দেবো। তারপরে আয়ুষের বাবা ধুয়ে রেখেছিলো, একদম মাংসের জল ঝরিয়ে রেখেছিলো। আসলে মাংস প্লাস্টিকে থাকলে না মাংস একটা গন্ধ হয়ে যায়, একটু ধুয়ে হলুদ মেখে রাখলে ভালো থাকে আর কি। তো মাংসটা কষিয়ে নিলাম, মশলা দিয়েই কিন্তু কষিয়েছি। কষানোর পরে এই যে চাল কুমড়োটা দিয়ে আরও একবার কষাবো, চাল কুমড়ো আর আলুটা। মানে তোমরা জাস্ট একদিন বাড়িতে শুধু বানিয়ে খেও আর আমাকে এসে কমেন্ট করো প্রিয়াদি যে হ্যাঁ সত্যি মাংস আর খেতে ইচ্ছে করছে না, শুধু চাল কুমড়োই খেতে ইচ্ছে করছে। আর আমরা জানো তো আজকে চাল কুমড়ো আর পাবোই না, মানে চাল কুমড়ো একটু আগে দিয়ে দিয়েছি আমি, চাল কুমড়োটা না একটু পরে দিতে হয়, আমার মাথাতে ছিল না অ্যাকচুয়ালি, সময় হয়ে যাচ্ছিলো কাজের, তো সেই জন্য একটু আগে দিয়েছি বলে চাল কুমড়ো এক দুটো বেশ মানে এক দুটো না বেশ ভালো কটা গলে যায় আর কি। এবারে আরেকটা কথা বলি, চাল কুমড়ো মানেই যে সব ধরনের চাল কুমড়ো দিয়ে হবে তা কিন্তু নয়। অনেকেই ভাবে চাল কুমড়ো দিয়ে যখন বলেছে তাহলে কচি চাল কুমড়ো নিয়ে গিয়ে বানাই ভালো লাগবে বোধহয়। না, যেটা কোনটা ভালো লাগবে বলো তো, যেটা একদম পুরাট হয়ে যায়, মানে সাদা হয়ে যায় চাল কুমড়োটা আর টকটক হয়, মানে পুরাট হয়ে যায়, মানে চাল কুমড়োটা কচি থাকে না, সেই চাল কুমড়োটা দিয়েই বানাতে হবে কিন্তু, ঠিক আছে? কচি চাল কুমড়ো দিয়ে বানালে একদম স্বাদ পাবে না। একটু কষা নামিয়ে নিলাম। আর এইদিকে ভাদ্র মাসে নাকি গন্ধপাতার বড়া খেতে হয়, অনেক কিছু খেতে হয়, মানকচুর ভাজা খেতে হয়, গন্ধপাতার বড়া খেতে হয়, এক একজনের এক এক রকম নিয়ম থাকে। তো দেখো কিছু আমাদের গন্ধপাতা ছিল, আমাদের তো গন্ধপাতার পুরো বাগান গাছ আমাদের ঘরে ভর্তি হয়ে গেছিলো রান্নাঘরটায়, তো এখন আর সেরকম একটা নেই, তবুও কাকিমা কোথার থেকে দু একটা খুঁজে নিয়ে আসলো, ওখান থেকেই গাছগুলো মরে গেছে, তো ওগুলো দিয়েই একটু পেঁয়াজ দিয়ে কালকের বেসন ছিল আটা মানে চালের গুঁড়োটা, সেটা দিয়ে বড়া করে নিলাম। আর এদিকে কাকিমার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো তাপসের জন্য ওয়েট করছিলাম, তাপস আজকে কাজে আসেনি, তো এসেছে দুই যা এসেছে আমার, তো ওদেরকে বললাম তোরা মাংস কষা খা। তারপরে মনে মনে ভাবলাম, ওরা বলছে দাঁড়া একটু পরে খাচ্ছি, কাজ করছি তো। তারপরে আমার মাথায় আসলো যে না, সবার জন্য একটুখানি ভাতই বেড়ে নিই তো, অল্প অল্প করে সবাই মিলে খেয়ে নিই। আমি জানি ওরা খেয়ে এসছে, ওরা কিছুতেই খেতে যাবে না। এই যে আমার যা এখনই ঢুকবে কষা মাংস খেতে, ও ভাত দেখেও একদম পুরো বলে এ রাম তুই ভাত বাড়ছিস কেন, বলে খাবো না করে চলে যাচ্ছে। আমি ওকে টেনে টেনে ওই দেখো, আমি বলি তুই জায়গায় গিয়ে বস, ওকে আমি টেনে টুনে গিয়ে জায়গায় বসাচ্ছি। তো যাই হোক, ও কিছুতেই বলছে খাবে না। আমি বলি আমরা খেয়ে এসেছি, তুই কি পাগল হয়েছিস, তুই খালি যখন তখন খালি খেতে বলিস, আমাকে এমন করে বলছে, তুই যখন তখন আমাকে খেতে বলিস, তো এরকম করে বলছিল আর কি।
মাংসের ঝোলটা দেখো অসাধারণ হয়েছে, দেখতে যাই না খেতে কেমন হবে। পুরো চাল কুমড়ো দিয়ে একদম ভরপুর হয়ে গেছে, মানে মাংসের যত ফ্লেভার আছে সব চাল কুমড়োতে যাবে আজকে, ঠিক আছে?
তো নামানোর আগে একটু গরম মশলা নিয়ে নিয়েছি। মন্দিরাদির থেকে শুনে এসেছি যে গরম মশলার লাল কালার যে প্যাকেটটা হয় সেটা খেতে হয়, কারণ ওটার গন্ধটা বেশি থাকে, তো সেটাই আনিয়েছি। আর গন্ধটা দারুণ লাগছিল। তো চলো এই কড়াই থেকে একটুখানি নামিয়ে নিলাম, কারণ এত বড় কড়াই নিয়ে তো আর খেতে বসা যায় না। তো চলো সবাই মিলে ভালো কিছু খাওয়ার মজাটাই যেন আলাদা। এই যে এই যাও এসে বলছে, আরে আমরা ভাত টাত খেয়ে এসেছি, তুই কি পাগল নাকি, ভাত বেড়েছিস হেন তেন, আমাকে খুব বকাবকি করছে। আমি বলি আরে অল্প খানা, কিচ্ছু হবে না। একটা কথা আজকে না বলে পারছি না, আমি যে কোনো কাজ করি না কেন আমার বাড়ির প্রত্যেকেই আমাকে কিন্তু কোনোভাবেই সাপোর্ট করে না। বাড়ির মানে আমার বর না, মানে বাড়ির আশেপাশে মানে অনেক রকম অনেক কথা শুনি, কিন্তু তারপরে দেখো সবাই একে একে বাড়িতে এসে আমাকে বলে যাচ্ছে যে বৌমা আমাকে একে কাজে ঢুকিয়ে দাও, একে কাজে ঢুকিয়ে দাও, একটুখানি দেখো না। মানে অনেকেই এসে আমাকে প্রস্তাব দিচ্ছে যে আমি একটু কাজে ঢুকতে চাই, আমি কাজ করতে চাই। এখন এত মানুষকে, আমার বিজনেসটা তো আমাদের অনেকটা বড় হয়ে ওঠেনি, একদম ছোট্ট একটা বিজনেস। তো দু তিনজন নিয়েছি, সবাকেও তো বেতন দিতে হবে তাই না, সবাকে বেতন দিয়ে তবেই না বিজনেসটা করতে হবে। তো যখন দেখবো যে বিজনেসটা অনেকটা বড় হয়েছে, আমি সবাকে বলেছি হ্যাঁ চিন্তা করো না, যখন দেখবো যে আমি পারছি না বা আমরা পারছি না, আমাদের আরও লোক লাগবে, আমরা অবশ্যই, আমি তো বাড়ির লোক নিয়েই কাজ করব, কোনো বাইরের মানুষকে ঢোকাবো না, আমরা বাড়ির লোক মিলেই সবাই কাজ করব। আর এই যে দুই যা, এদেরকে কিন্তু আমি বলিনি, এরা নিজের চাহিদায় এসেছে সবাই। যখন আমাদের মাথায় আসে যে আমরা বিজনেস একটা শুরু করব নাইটির বিজনেস থেকে, তখন থেকেই আমার মাথায় আসে যে কাপড়গুলো কী করে ভাঁজ করবো। তখন আমার দুই যাই বলেছিল চিন্তা করিস না, আমরা তো আছি, আমরা ভাঁজ করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এতক্ষণ এত ভিড়, আজকে বাড়িতে এসে প্রচুর মানুষ কেনাকাটা করেছে, তারপরে এখনও সন্ধেবেলাতে প্রচুর ভিড়। তো আমি তো লাইভে আসবো, আমি সারাদিনে এক ফোঁটাও ছুটি পাইনি, এই জাস্ট মানে লাইভের সময় হয়েছে আমি একটু বের হলাম। এবার সবার জন্য একটু ঠান্ডা ঠান্ডা শরবত করছি, দাঁড়াও ঠান্ডা ঠান্ডা চা করবো ভেবেছিলাম, কিন্তু এই গরমে চার থেকে শরবতটাই ঠিক আছে, তো শরবত করছি তাই তো করছি।
আমি করি। আমার চোখে শরবত লাগে। হ্যাঁ, একবার
তারপরে আবার লাইভের জন্য রেডি হবো। আবার আজকে একটা বার্থডে নিমন্ত্রণ আছে আমার এক ভাগ্নির, যাবো আবার সেখানে, বাড়িতেই আর কি।
কে তো?
ধ্রিজা দিদি, এই দেখো আয়ুষ চলে এসছে।
আমি তোমার আগেই ছিলাম, তোমার সঙ্গেই ছিলাম।
তাই চলো সরো সরো বাবা সরো।
We we.
তো দেখো লোকজনে ঘর ভর্তি হয়ে আছে, সবাই মিলে কেনাকাটা করছে। তো এইবারে এখন সবাইকে নিয়ে গিয়ে আমি শরবত দেবো। এটা হচ্ছে আম পান্না, শরবতটা করতে হয়নি, আম পান্না এনে রেখেছি তোমরা তো জানো। তো সবাইকে এক এক করে দিয়ে দিচ্ছি আর কি। পুজোর সময় না, এখন ধরো আস্তে আস্তে সবাই কেনাকাটা করবে, বাড়িতে আসবে, সময় তো দিতেই হবে, যেহেতু এটা আমাদের একদম দোকান ঘরের মতন হয়ে গেছে সবটাই।
তো বন্ধুরা শুভরাত্রি। রাত্রিবেলা আবার আসলাম, এখন লাইভ হবে না, এখন যাচ্ছি হচ্ছে এক জায়গাতে। আমার বললাম সকালবেলা আমার এক ভাগ্নির বার্থডে, লাইভ হয়ে গেছে, বুকিং হয়নি আজকে।
বাইক হয়ে গেছে।
বুকিং হবে 11টা।
এই নিয়ে দুবার শাড়ি পরলাম, ঠিক আছে।
তুই তো কি ওইটাই পাপা দি না কি দেখি না
তুমি হাফ প্যান্ট পরে চলছেন?
কি আমি তো মানুষের বাড়ি যাচ্ছি,
তাহলে আমি যে শাড়ি পরলাম, তাহলে আমি নাইটি পরে নিয়ে যেতে পারতাম।
যাইতে পারতাম তোমার কি।
ব্যাগ।
চলো, ভাগ্নির জন্য আনা হয়েছে সুন্দর একটা স্কুল ব্যাগ। এই যে দেখো, ঘরের অবস্থা দেখো না, লাইভ হয়েছিল, কালারটা সুন্দর একটা ব্যাগ।
আমি কি বলতো ভাবলাম অন্য কিছু।
আর আমি কিছু দেওয়ার জন্য এটা আমার কাছে তো কিছু ছিল না।
চকলেট, ও তোমার কাছে কিছু ছিল না তাই চকলেট?
হুম।
হ্যাঁ খুব ভালো, দিদিকে গিফট করবা চকলেট, ঠিক আছে।
এমনিতে তো সময় পাই না, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যে সবাই মিলে একসাথে হই, এটাই একটা বেশ মজার, বেশ একটা আনন্দের। তো চলো, বার্থডে হয়ে গেছিলো, কেক টেক কাটা হয়ে গেছিলো। আর এই যে সেই মাহিসোনাকে দেখতে পেলাম। মাহিসোনা হচ্ছে আমাদের বাড়িতে এখন সবচেয়ে ছোট সদস্য, যাকে নিয়ে একদম কাড়াকাড়ি লেগে পড়ে কোলে নেওয়ার জন্য। আর বাচ্চাটা এত মিশুকে, কান্নাকাটি একদমই করে না। সেই অনেকক্ষণে কাঁসার থালায় একটুখানি ভাত খেয়েছিলাম, বেশ খিদে পেয়ে গেছে। তো চলো গরম গরম খেয়ে নিই।
বার্থডে গার্ল সার্ভ করে। ও বাবা, চোখে কাজল পড়ছে সুন্দর। অল্প দিবা, অল্প দিবা, হ্যাঁ। তো বন্ধুরা এইমাত্র আমরা বার্থডে থেকে চলে আসলাম। বিছানাটার অবস্থা দেখতে পাচ্ছ। আয়ুষকে ঘুম পাড়িয়ে দিলাম, ওই যে শুয়েছে আয়ুষ। আমি এখন ওই ঘরে যাব, ওই ঘরে বুকিং চলছে, ও এসেই বুকিংয়ে ঢুকে পড়েছে। এক ফোঁটা বললাম না সময় নষ্ট করা যায় না, এতটাই সময় আজকে সবাইকে রিপ্লাই দিতে অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা, কারণ 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগলো আমরা বার্থডে থেকে আসতে। তো চলো আজকে অনেকক্ষণ সময় লেগে গেলো, হ্যাঁ আসি, অনেকক্ষণ সময় লেগে গেলো আসতে।
ব্ল্যাক কালার অর্গানজারগুলো কই রাখতে পারো?
হ্যাঁ
ব্ল্যাক কালার অর্গানজারগুলো।
দেখতে হবে, দাঁড়াও। তো চলো বন্ধুরা ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি মাংসটা এখন ফ্রিজে ঢুকাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আরও একটা ব্লগে দেখা হচ্ছে। খুব মানে ঘুমও পাচ্ছে, এদিকে এত এত অর্ডার আসছে, তো কেমন করে যে কী করবো, মানে ঘুমই পাচ্ছিলো বিশেষ কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, good night.